এই ছুটকি দাঁড়া দাঁড়া, এই তোর হাতে ওটা কি?
কি হয়েছে মা, বলো বলো। এটা ফিঙ্গার চিপ।
হ্যাঁ, কোথায় পেলি তুই?
মামা আমি যেখানে ওই মাঠে খেলতে গিয়েছিলাম ওই মাঠে আমি কুড়িয়ে পেয়েছি।
হ্যাঁ, এ এই চিপসটাই তো আমি যখন দোকানে গিয়েছিলাম লবণ আনতে, তখন দেখি না একটা কুকুর নিয়ে টানাটানি করছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মনে হয় ওই প্লাস্টিকটা ছিঁড়তে পারেনি কুকুরটা। সেই চিপস তুই নিয়ে এসছিস? ই মা ছি, সেইটা ধরেছে ছুটকি।
যাই হাত ধুয়াছি।
এ ছুটকির সাথে আমি তো একটু মজা করলাম, এটা আমি খেয়ে নেব। আর ছুটকি, এই দেখ তোর জন্য বাদাম এনেছি, নে খেয়ে নে।
কি
এই বাদামটার খোসাটা ছাড়িয়ে তো খাবি। হ্যাঁ, আরে খোসাটা খাচ্ছিস কেন?
তাহলে?
বাদামটা খা, তুই বাদামটাও খেতে জানিস না?
ও এইটা খাবো।
হ্যাঁ, এই বাদাম খোসা ছাড়িয়ে খেতে হয় নে।
দাও দাও, খুব টেস্টি। ও মামা কোথায় গেলে, তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
মামা খুব গরম পড়েছে না, তাই তোমার জন্য আমার জন্য দুটো আইসক্রিম এনেছি।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ না, এটা তোমার, এটা আমার।
এ ছুটকি দেখো, সত্যি সত্যি আমার জন্য আমুলের বাটি আইসক্রিম এনেছে।
হ্যাঁ ও মামা খেয়ে দেখো কেমন লাগছে বলো তো।
হ্যাঁ, খেয়ে দেখি, তোরটা খা।
হ্যাঁ খাই। হুম, হ্যাঁ মা সাদাটা ভালো লাগছে বেশি।
হুম, ছুটকি খুব টেস্টি। হ্যাঁ, খুব টেস্টি। ছুটকি আমার সোনা মেয়ে, ভালো মেয়ে।
হ্যাঁ
হ্যাঁ ছুটকি দাঁড়া দাঁড়া, তুই আর তোর দিদা কোথায় যাচ্ছিস?
কি হয়েছে? এই তো মামা বাড়ি যাচ্ছি।
মামা বাড়ি যাচ্ছিস?
হ্যাঁ দিদাকে দিতে।
আমিও যাব।
না তোমাকে আমি নেব না।
না শুনে যা।
না নেব না তোমাকে।
এই
আরে নেব না তোমাকে, তুমি যাও।
আরে আমিও যাব, দাঁড়া।
না নেব না। ও মামা কোথায় গেলে, তাড়াতাড়ি আসো।
এই ছুটকি, এত ডাকাডাকি করছিস কেন?
মামা তোমার জন্য না একটা শাড়ি এনেছি।
আমার জন্য শাড়ি এনেছিস?
হ্যাঁ হাত পাতো হাত পাতো।
এ ছুটকি, পয়লা বৈশাখের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ কি মজা, ছুটকি আমার জন্য পয়লা বৈশাখের শাড়ি এনেছে।
আরে হাত পাতবে তো, এই নাও।
এ কি মজা। এ মা, এ তো একটা ফটো শাড়ি দাও।
ও মামা কান্না করো না, কান্না করো না, তুমি চোখ বন্ধ করো, হাত পাতো।
তাহলে না, তুই আমাকে আবার ঠকাবি।
আরে পাতো না।
পাতো পাতো, চোখ বন্ধ করো, হাত পাতো।
ঠিক আছে।
এই দেখো এবার চোখটা খোলো। এই দেখো কি এনেছি, শাড়ি।
তাই তো, ওই ফটোটা এটা সেমই তো শাড়ি।
হ্যাঁ
এ কি মজা, ছুটকি আমাকে সুন্দর একটা পয়লা বৈশাখের শাড়ি দিয়েছে। ছুটকি আমার সোনা মেয়ে, ভালো মেয়ে।
এই দেখো কেমন, দেখো তো,
হ্যাঁ, আমার খুব পছন্দ হয়েছে শাড়িটা।
এই দেখো, দেখো তো কি।
এই ছুটকি, এই নে প্লেটটা ধর তো, আমি তোকে আপেলটা কেটে দিই।
ও মামা, তোমার আপেল কাটতে হবে না, আমি আপেল কাটতে পারবো।
না না পারবি না, হাত কেটে যাবে।
আরে বলছি না আমি পারবো।
আর বলছি দে আমার কাছে, আমি কেটে দেবো।
আরে আমি পারবো বলছি না আমি।
তুই পারবি?
হ্যাঁ আমি কাটছি,
ঠিক আছে, আমি চলে যাচ্ছি। হাত টাত কাট, আমি জানি না, কিন্তু চলে যাচ্ছি।
ঠিক আছে। ও মামা গো, দেখালে তাড়াতাড়ি আসো। ওরে বাবা রে, ও মামা দেখো কত রক্ত, আমার আঙুলটা না কেটে গেছে।
এই ছুটকি, কি হলো? দেখেছিস, তোকে আমি বারবার বারণ করলাম আপেলটা কাটিস না কাটিস না।
আহ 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 উ এই দেখো বাবা, হ্যাঁ ও ও মা, ওরে বাবা রে, চলো মা চলো।
দেখো আপেলটা কেটে হাতটা কেটে গেছে। ই কত রক্ত বেরোচ্ছে, যন্ত্রণা হচ্ছে। চল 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 ঘরে চল, ঘরে চল, ওষুধ আছে। দেখেছিস, তুই আমার কথা শুনলি না।
ও বড়দের কথা শুনতে হয়, তোমার কথা শুনলেই ভালো হতো।
হ্যাঁ চল ঘরে চল, ঘরে চল, দেখো কত রক্ত।
বাবা, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওই টাকার জন্য বাবাই আমায় বিদেশ পাঠাইছে। গান।
ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে।